ঘুরতে গিয়েছিলাম লায়ন ল্যান্ডে, যেখানে সিংহদের সাথে অতি সাহস ও চালাকি দেখাতে যে সিংহর খাঁচার ভিতরে পড়েছিলাম এক মহাবিপদে। আল্লাহ বাঁচাইছে আমাদের।
আস্তে গেল আস্তে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমরা Rafid Haque and welcome to Doggo Sage. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা চলে আসছি লায়ন ল্যান্ডে, ফুকেটের লায়ন ল্যান্ডে। লাস্ট টাইম হয়তো বা আপনারা দেখছেন আমরা টাইগার নিয়ে ছিলাম, এবার আসতেছি হচ্ছে লায়ন নিয়ে। ভিতরে যাচ্ছি আমি আর আফিয়া উইথ হোয়াইট লায়ন, এই যে বিগ ওয়ান, ঠিক আছে। এখানেও আমাদের কিছু সাইন টাইন করা লাগতেছে, ঠিক আছে। তুমি এখানে নাম লেখো, হ্যাঁ, তোমার age, date of birth, nationality R sign.
হ্যাঁ, ওকে।
মরে টরে গেলে ওরা বুঝছো না
আমার কিছু হইলে রাফিদ দায়ী।
কি সেরামি, তাই আমি কিছুই নাই। এখানে লায়ন কিং এর গান বাজতেছে আর আমরা লায়নের সাথে দেখা করতে যাচ্ছি। এখানে কিছু কিছু ব্যাপার আছে, যাই না নাও, এর আগের বার ওই যে সেম আমার মনে হয়, বুঝছো না? দূর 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 দূর।
Please pay attention to the staff and lion.
For you, white lion two person, right?
Yes
One bottle of milk and one barbecue, one stick, right?
Yes,
Okay.
ঠিক আছে।
আসো আসো। হুহ, হ্যাঁ পড়ছি ভাই। কই আছি বলো তো আমরা? আমরা আছি এখন লায়ন্স ডেন।
আমরা এখন ঘুরতেছি।
এই এই এই, এটা পাড়া দিয়ে যা,
ও ও বেশি
আমাদের ছাদের মধ্যে এটা দিতে হবে।
চলেন চলেন চলেন।
আমরা নিচ্ছি হইলো হোয়াইট লায়ন, ঠিক আছে? মানে ওরে এই যে খেলতেছে, দেখ দেখ বেটা। হোয়াইট লায়নের এখানে যাচ্ছি। আমি আমি জীবনে হোয়াইট লায়ন দেখিনি, it's the first time আমি একটা হোয়াইট লায়ন দেখব। আর একটা আওয়াজ হইতেছে মনে হয়, ওইটা হোয়াইট লায়নই। আওয়াজ পাইতেছো? হ্যাঁ। ওরে বাবা রে বাবা,
ও অনেক
ও ল্যাব দেখো কি সুন্দর। হাই বাজি, হাই হাই বাজি, কুজি কুজি কুজি। আরে আমার সেবুর কথা মনে পড়ে। আসো আসো, ওই যে বসে আছে।
কেন ওটা বাদ দিয়ে মিল্ক খাওয়ানোর কথা বলতেছে।
Thank you. মাশাআল্লাহ, আমরা ভিতরে যাচ্ছি এখন। এই যে স্টিক গুলা পিছে, এত এক দুই তিন চার পাঁচ। ওরে বাবারে, হুই।
আস্তে আস্তে ভাই, সাইজ।
আফিয়া আফিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নে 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 নে, আমি যাই আগে। এভাবে এভাবে দুইটাই নিছি, ওয়ান টু। খাঁচার ভিতরে ঢুকার পরই দেখছি হোয়াইট লায়নটা ঠিক এই জায়গায় বসে আছে, এবং আমি যাই হচ্ছে প্রথমে তার সাথে ছবি তুলতে আফিয়ারে ক্যামেরাটা দিয়া, এবং কেন জানি দেখলাম যে ট্রেনার টানা হুদাই ওরে খোঁচাখুচি করতেছে লাঠি দিয়া, এবং যতটুকু বুঝতে পারলাম হোয়াইট লায়নটা না একটু অ্যাজিটেট হয়ে যায়। সামনে থাকে ঠিক আফিয়া এবং সোজা তার দিকে হাঁটা। আমি জানি এটা কতটুকু ভয়ঙ্কর, এত বিশাল একটা প্রাণী আপনার দিকে এরকম ভাবে হাঁটা দেওয়া, একটু মন খারাপ কইরা, এটা ভালো একটা বিষয় না।
আল্লাহ,
কি হয়েছিল এই মাত্র? উঠে গেছিল। হ্যাঁ, তোর দিকে আইছে বুড়া, ডরে গেছস?
ওইটা
বাচুম কেমতে ভাই?
ওমা,
লায়ন ল্যান্ডের মধ্যে আমি অনেকগুলোই ভুল করছি। প্রথমটা হইলো এটা যে একটা চেতা লায়ন যে সাইডে বসে আছে, ওর পিছে দিয়ে আমি এরকম উঁচা হয়ে গেছি এবং মোটামুটি তারে আরেকটু রাগায়া দিছি, এবং একটু যদি আমি সাবধান না থাকতাম ঠিকই একটা দুর্ঘটনা ঘটে গেত এখানে।
আস্তে গেল, আস্তে। ওই
অবশেষে লায়নটা যখন একটু ঠান্ডা হয় এক জায়গায় বসে, ওরে যেখানে রাগ করার জন্য লাঠি দিয়ে মারছে, আমি তার ওই জায়গায় একটু ভালো করে মাসাজ করে দিই এবং দেখি যে একটা ঠিক বাচ্চা বিড়ালের মতো সে একেবারে ঠুস করে ঘুমায় পড়ে। এবং এই টাইমের আমি একটা অ্যাডভান্টেজ নেই, এটাও একটা ভুল, বাট স্টিল অপরচুনিটি মিস করা যাবে না। আমি লায়নটারে একেবারে আদর উদর দিয়া ফুসলায়া দেখি যে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে গেছে, আমি চান্স পায়া মোবাইলটা হাতে নিয়ে ঠিক লায়নটার উপরে একেবারে শুয়ে যাই, ঠিক আছে, ঠিক পুরো ওর উপরে, ওর মাথা আমার থেকে ঠিক এক ফিট দূরে, একেবারে ছুটটা, যদি ওর একটু আনকমফোর্টেবল লাগে ঠাস করে ঘুরে যেতে পারে, বাট স্টিল ওফ, একটা হোয়াইট লায়নের উপরে ঘুমাইতে পাইরা ভাই আমি ধন্য। কি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল এটা।
ও মাই গড,
ওই কিন্তু চেতা চিতা যায়, একটু একটু দেখলাম, ঠিক আছে।
ওর অবস্থাটা দেখে সারা দিলে খবর হয়ে যাবে।
ওফ ওরে ভাই, পিসা। Now you you go. Oh brother, nice.
We
আমাদের এই সাইডেও কিন্তু একজন বয়া রয়েছে, ঠিক আছে, এই যে বইও কিন্তু অন্যরকম, অনেক কাছে কিন্তু একটা আরেকটা লায়নের। আমিও একটু তুলে দাও না এরকম দুইটা লায়নের মাঝখানে। দুইটা সবচেয়ে অসাম প্রাণী এখানে বসে আছে। এক একদিকে আছে আমার একটা হোয়াইট লায়ন, আরেকদিকে আছে একটা classic lion. Awesome, the king of the jungle আমার দুই পাশে। কেমন লাগছে? অসাম ভাই। বেস্ট লায়ন গুলো তো ঘুরেই লাইলাম ভাই, এত বড় ছিল লায়নটা ভাই, বিশাল। আর উইঠা জন গেছে, কেমন লাগছে? তোমার দিকে গেছে কি?
আমার আমার অনেক খারাপ। আমি যতবার ওর সামনে যাই ততবারই ও উঠে যাচ্ছে, ও দাঁড়ায় যাচ্ছে আর আমার দিকে ঘুরতেছে,
আমার থেকে বেটার পোজ পাইছো তুমি। উফ, এখন দেখি অন্য অন্য জায়গার লায়ন গুলো একটু দেখ। গাছি ওই যে
ডাকতেছে। ওরে এই আসলো আসলো।
Is not here.
আস আস, এই এই আসতেছে আসতেছে। আসছে। Oh my god. Oh my god. Eee. <laughs> Oh wow. Cute.
Literally আদুরি নিতেছে, জাস্ট গ্লাস মাঝখানে
তোমার মন চাচ্ছে না ওকে নিয়ে চিপড়াইতে?
চিপড়ায় দিই মনটা চাইতেছে।
কি করতেছে কি করতেছে?
দেখ কি খেলে। একভাবে চিন্তা করলাম আমাদের এই ভিডিওগুলা দিয়ে কিন্তু অনেকজনেরই স্বপ্ন পূরণ হইতে পারে, ওরা জানবে কিছু কিছু জিনিস, যেমন লায়ন ল্যান্ড, টাইগার ওয়ার্ল্ড, এগুলো হচ্ছে ইনহিউম্যান না, ঠিক আছে? এখানে ড্রাগ কইরা রাখে না, হ্যাঁ, এখানে সব নর্মাল খেলতেছে, হোম ব্রিডের বাচ্চা, এই দেখেন না খেলতেছে, বড় বড় ইনক্লোজার দেওয়া আছে, হ্যাঁ জোস। খালি ওই হোয়াইটটার একটু মারছে, তো একটা একটু মারছে, ওইটা আমি আবার মানে একটু প্রোটেস্ট করলাম, ভাই যে মারিস না, দূর হ। কেন মাইরা লাভ কি? আবার না মারলেও আমি বুঝলাম যে ভাই যদি আফিয়ারে খায় ফেলাইতো, কে জানে। যেহেতু আমি বলছি যে লায়ন ল্যান্ডে আসার পর আমি অনেকগুলো ভুল করছি, তো এই যে ঠিক খাঁচার ভিতরে যে লায়নগুলো দেখতেছেন এগুলোও কিন্তু লায়ন, বিড়ালের বাচ্চা না। তো আমি একটা ভুল কাজ করি এখানে আইসা, যেটা ওদের ল ব্রেক কইরা অ্যাকচুয়ালি কাজটা। তো আমি আপনাদের বলবো আমার দেখা দেখি এগুলা কাজ আপনারা কখনোই করবেন না। দেখেন কি পাগলামিটা করছি আমি। Okay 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 I have lions three.
Three lions কই ছিল তোর?
স্বপ্নে ব্রেকিং the rules. Side ভাগা দে, আমার তো হয়ে গেছে। চলো আমরা জায়গা।
খুল চশমা খুল,
কেমন একটা এক্সপিরিয়েন্স ছিল অবশ্যই জানাবেন,
চশমা নিচে দিয়ে মেয়ে দেখে। বিয়াদব, এই তো পারা।
কেমন একটা এক্সপিরিয়েন্স ছিল অবশ্যই জানাবেন। অসাম একটা এক্সপিরিয়েন্স করে আসলাম আমি আর Afia, but she still not grateful, বাদ দেই আমরা সেটা। Thank you so much for watching this video. দেখা হবে নেক্সট একটা অসাম ভিডিওতে ইনশাআল্লাহ। বের হচ্ছি টাইগার ল্যান্ড থেকে।
Thank you so much.
Welcome. Tata. এই thank you, thank you too.